হরে কৃষ্ণ। আমরা চলে এসেছি মথুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, কংসের কারাগার। আমরা চলে এসেছি, আপনারা দর্শন করুন। দেখি আমরা কতটুকু দেখতে পারি, আপনারা দর্শন করতে থাকুন। আসলে ভিতরে মোবাইল নেওয়া নিষেধ, আমরা বাইরে থেকেই আপনারা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান ভূমি। এই যে আপনারা দর্শন করুন। ওই যাও, দাঁড়াও দাঁড়াও না। হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান ভূমি, কংসের কারাগার। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল। মাতা দেবকী এবং বসুদেবে যখন কারাগার ছিল তখন কংসের কারাগারে অষ্টম রয়ে অষ্টম গর্ভে জন্মগ্রহণ করেছিল মাতা দেবকীর গর্ভে। হরে কৃষ্ণ, আপনারা দর্শন করুন। এ হচ্ছে মথুরা, বৃন্দাবনের মথুরা। এর ভিতরে ভগবানের সব কিছু রয়েছে। হরে কৃষ্ণ, দর্শন করুন। হরে কৃষ্ণ। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, কংসের কারাগার। এখানে মাতা দেবকী এবং বসুদেবের গর্ভে ভগবান জন্মগ্রহণ করেছিলেন। হরে কৃষ্ণ, আপনারা দর্শন করুন। হচ্ছে মথুরা।